নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজকে ব্রোকলির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, অথচ পুষ্টিকর, তার সেটাই শেয়ার করব। broccoli আমরা অনেকেই খেতে চাই না বা জানি না কিভাবে খেতে হবে, সেই কারণে ব্রোকলিকে অ্যাভয়েড করি, কিন্তু broccoli পুষ্টিগুণে ভরপুর। এরকমই একটা বড় সাইজের broccoli আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। কাটাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ফুলকপি যেমন করে ফুলগুলো আলাদা করে নিতে হয়, ব্রোকলিও সেভাবে কেটে নিতে হয়। এবার গরম জল করে এই ব্রোকলিগুলোর ওপর ঢেলে দিলাম। ব্রোকলিটা আমি ধুয়ে নিয়েছিলাম আগে কেটে। এবার গরম জলে দশ মিনিট মতো ভালো করে ভিজিয়ে রাখবো। এতে এর মধ্যে যে নোংরা বা কি পোকামাকড় যদি থাকে সেটা বেরিয়ে যাবে। ভালো করে গরম জলে এটা একটু ভিজিয়ে রাখবো। broccoli কখনোই খুব বেশি ভাজা বা খুব বেশি সেদ্ধ করে খেতে নেই, তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়। সেই কারণে আজ আমি তোমাদের শেয়ার করব ব্রোকলির সাথে ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি। আর এটা দেখছো লাল আলু, এটা উত্তরবঙ্গের লাল আলু, খুব খেতে টেস্টি হয়, এখন বাজারে পাওয়া যাচ্ছে, আমার বাড়িতে এসেছে, তাই আমি লাল আলুই দিলাম। তোমরা এমনি আলুও ব্যবহার করতে পারো। আলুটা কেটে নেব। আলুটা ডুমো ডুমো করে আমি কেটে নেব। অন্য তরকারিতে যেমন আমরা আলু ব্যবহার করি সেই রকমভাবেই এটা কেটে নেব। দেখো আলুটা টুকরো করে নিচ্ছি। broccoli খুব ভালো বেশি করে ভাজা বা বেশি করে সেদ্ধ করার দরকার হয় না, এটা রাঁধতে খুব কম সময় লাগে। broccoli হালকা ফ্রাই করেও খাওয়া যায়, সেটাও খেতে টেস্টি হয়। এরকম করে ডুমো করে আমি আলুগুলো পুরোটা কেটে নিলাম। এবার এটাও ধুয়ে নেব। আর এই রান্নায় আমি ব্যবহার করব এক টুকরো আদা, দু চামচ মতো পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি টক দই, তিন চামচ মতো টক দই নিয়েছি। তার সাথে আমি কিছু মশলা অ্যাড করে আমি আজকে malai broccoli তৈরি করব। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবে। আর তখন আর ব্রোকলির যে খেতে ইচ্ছা করে না বা একটা ব্রোকলির গন্ধ থাকে সেটা হবে না। আর এই যে গরম জলে ভেজানোর ফলে এর মধ্যে যদি পোকা টোকা থাকে বেরিয়ে যাবে যেমন, তেমনি এর একটা কেমন গন্ধ থাকে জংলি মতো, সেই গন্ধটাও চলে যাবে। আমি সর্ষের তেলে রান্না করব, তোমরা সাদা তেলেও করতে পারো। গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ব্রোকলিটা বললাম খুব বেশি ভাজবো না বা সেদ্ধও করবো না, কিন্তু আলুগুলো তো ডুমো ডুমো করে কেটেছি, সেটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
এবার ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিলাম। এই ক্যাপসিকাম আর আলু একসাথে করে একটু ভেজে নেব। ক্যাপসিকামও খুব বেশি ভাজতে হয় না, একটু এদিক ওদিক করলেই হয়ে যাবে। দেখো আমার এগুলো আলু ক্যাপসিকাম হয়ে গেছে। এটাকে একটা অন্য পাত্রে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর গোটা গরম মশলা এক দুই টুকরো করে এখানে দিয়ে দেব। একটা এলাচকেও আমি ফাটিয়ে দিয়ে দেবো এখানে লবঙ্গ আর দারচিনির সাথে। এবার যে মশলাটা পেস্ট করে নিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নেড়ে নেব তেলের মধ্যে। এরপর মশলার বাটিটা ধুয়ে অল্প জলও এর সাথে দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। আর যে টক দইটা আমি নিয়েছি সেই টক দইয়ের মধ্যে আমি একটু ভাজা জিরে গুঁড়ো এক চামচ মতো নিয়ে নেব, হাফ চামচ মতো নিলাম। আর নিয়ে নেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এই ভাজা জিরে আর টক দইয়ের গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি না করে থাকো তাহলে এরকমভাবে একবার করে দেখো, খেতে খুবই সুস্বাদু হবে। এটা আমি এক পাশে সরিয়ে রাখলাম। আর যে মশলাটা আমি কষাচ্ছিলাম, আদা, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা আর একটু কষিয়ে নিয়ে এবার যে ব্রোকলিগুলো গরম জলে আমি একটু ধুয়ে রেখেছিলাম সেই ব্রোকলিগুলো এবার দিয়ে দিলাম। ব্রোকলির নরম ডান্ডিগুলোও আমি কেটে দিয়ে দিয়েছি, এটাও এর মধ্যে হয়ে যাবে। সব ব্রোকলিগুলো আমি এবার দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে নেব। এবার যে আলু আর ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার টক দইয়ের সাথে যে মশলা মিশিয়ে রেখেছি সেই টক দইটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ব্রোকলির সাথে মিশিয়ে নেব। আর গ্যাসটা এই সময় কম রাখবো, কারণ দই ব্যবহার করছি। খুব ভালো করে সব মশলা, broccoli, আলু, ক্যাপসিকাম সব একসাথে করে মিশিয়ে নেব। এতেই যা ব্রোকলিটা রান্না হয়ে যাবে। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এই জলেই এই broccoli খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা করে আমি ঢেকে দেব দু মিনিট মতো। দু মিনিট পরে আসছি তোমাদের সামনে আবার।
দেখো broccoli টা হয়ে গেছে। আর আলু তো আমার আগেই ভাজা ছিল, তাই আলু তো একেবারেই নরম হয়ে যাবে। এবার যেহেতু টক দই ব্যবহার করেছি সেই কারণে সামান্য একটু চিনি এখানে আমি ব্যবহার করব। পুরো মশলাপাতিগুলো মিশিয়ে নিলাম। আর বেশি রান্না করার এটা দরকার হবে না, একটু জলটা যেটা আছে সেটা একটু শুকিয়ে নিলেই হবে। আর ব্রোকলির যে ডান্ডাগুলোকে একটু নিচের দিকে দিয়ে দিলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো চিনি। দিয়ে চিনিটা এবার মিশিয়ে নেব। বন্ধুরা, এরকমভাবে যদি না করে থাকো তাহলে একবার করে দেখো, খুবই সুস্বাদু খেতে হবে। এছাড়া ব্রোকলির আরও রেসিপি আমার চ্যানেলে আছে। broccoli খুব পুষ্টিকর, তাই জন্য ব্রোকলিকে খাবারের তালিকায় রেখো, তাহলে শরীরের জন্য খুবই দরকার। এরকমভাবে করে নিতে পারো। এবার আমি এটা নামিয়ে নেব। আমার হয়ে গেছে broccoli, malai broccoli. খেতে কিন্তু খুবই ভালো হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা নতুন আজ আমার চ্যানেলে এসছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, আমিও তাদের প্রতিদিনের ভিডিও দেখি এবং খুব মনোযোগ দিয়েই দেখি। রান্না শিখিও অনেক রকম, যেগুলো আমি জানি না সেগুলো আমি তাদের থেকে শিখেও নিই। আমার অনেক ভালো ভালো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি দেয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।